পেঁয়াজ অথবা রসুন চাষ, চাষি ভাই আপনারা বীজ বপন করুন অথবা ওইদিকে চারা রোপণ করুন, সে দুটো ক্ষেত্রেই, সে মুড়ি পেঁয়াজ হোক আর আপনার বীজের বোনা পেঁয়াজ হোক, আপনারা যখন জমিতে সেচ দেবেন, সেচ দেওয়ার আট থেকে দশ দিন বাদে আপনারা দেখতে পাবেন জমিতে বিভিন্ন ধরনের ঘাস কিন্তু জন্ম নিয়েছে। সেখানে শামা থাকে, বিরকেনি থাকে, বেতো থাকে, তারপরে চিকন পাতা, চওড়া পাতা, বিভিন্ন ধরনের ঘাস এই সময় যেগুলো জন্ম নেয় সেগুলো আপনার জমিতে দেখতে পাবেন। এবার সেই ঘাসগুলো আপনি যদি মুনিশ দিয়ে নিড়াতে যান, তা প্রথম দিকে আপনি খেয়াল করে দেখবেন এক কাঠাতে একটা মুনিশেও কিন্তু নিড়িয়ে কমপ্লিট করতে পারবে না। তাহলে প্রথম দিকে আপনি দেখুন কতটা টাকা আপনাকে ব্যয় করতে হবে, যেটা আপনার লাভের থেকে কিন্তু খরচ হবে। তো লাভের টাকা আপনার ঘাসে খাবে কেন? তাহলে উপায় তাহলে উপায় হচ্ছে চাষি ভাই, ঘাসগুলো মারার জন্য আমাদের একটা দারুণ spray করতে হবে। এবার spray করার সময় চাষি ভাই আপনাদের কিন্তু মাথায় একটা আসে যে আমরা দোকানে গিয়ে যখনই ওষুধ নিই তখন কিন্তু আমাদের প্রশ্ন থাকে যে গাছটা কতটা ক্ষতি হবে, গাছের কিছু হবে না তো, এই প্রশ্ন থাকে। তো আজকের ভিডিওতে আপনাদের আলোচনা করবো এই ঘাসগুলো মারার জন্য সবথেকে নিরাপদ যে ওষুধটা পেঁয়াজ এবং রসুনের ক্ষেত্রে, তার টেকনিক্যাল কি এবং বাজারে কোন কোন ওষুধগুলো আপনারা পেতে পারেন সেটা নিয়ে আজকে ডিটেলস একটা ভিডিও আলোচনা করব। বাংলাদেশের চাষি ভাই আপনাদের জন্য সেই ওষুধটার নাম বলে দেবো, একই টেকনিক্যাল আমাদের এখানে যে টেকনিক্যাল আপনাদেরও সেই টেকনিক্যাল। আর এই ওষুধটা প্রয়োগ করার সময় কোন কোন কন্ডিশন, জমির কি কন্ডিশন থাকতে হবে, চারার বয়স কতদিন হতে হবে, মানে মাটির কন্ডিশন কেমন হতে হবে, এরকম নানা সতর্কতা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করছি। তো আপনারা দেখছেন Green Wave a farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি এবং নিরাপদে পেঁয়াজ এবং রসুনের জমির ঘাসগুলো মারি। যে সমস্ত চাষি ভাই ভিডিওটা আপনাদের কাছে প্রথম পৌঁছালো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখবেন পেঁয়াজ রসুনের গতবারেও প্রচুর ভিডিও দেওয়া আছে, এবারও আপনাদের সঙ্গে ডিটেলস পাই টু পাই একদম প্রথম থেকে শেষ পর্যন্ত বিভিন্ন আপডেট যে সমস্যাগুলো আসে সেটা আপনাদের কাছে তুলতে থাকবো। প্রথমে চাষি ভাই আপনাদের টেকনিক্যালের কথা বলি, তারপরে বিভিন্ন কোম্পানির ওষুধের কথাগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। তো টেকনিক্যালটা হচ্ছে অক্সিফ্লুরোফেন, মনে রাখবেন oxyfluorfen twenty three point five percent E C ফর্মে আছে। তো এই অক্সিফ্লুরোফেন যে টেকনিক্যালটা, এর যে ওষুধগুলো পাওয়া যায় বাজারে, এটা চাষি ভাইরা প্রায় আমাদের এদিককার নাইনটি পার্সেন্ট চাষি ভাই কিন্তু এটা ব্যবহার করেন। তো এটা জমিতে প্রয়োগ করার পর কেমন হবে সেটা তো আপনাদেরকে দেখাবো। মানে জমিতে প্রয়োগ করার পর সাত দিন বাদে গাছগুলোর কী অবস্থা আছে, ঘাসের কী অবস্থা আছে সেটা আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমরা ওষুধগুলো কী কী বাজারে পাওয়া যায় সেটা একে একে দেখে নিই।
আপনারা যখনই ওষুধগুলো দোকান থেকে কিনবেন চেষ্টা করবেন একটা ভালো কোম্পানির ওষুধ দেখে কেনার, তাহলে সেক্ষেত্রে কাজটা আপনারা ভালো পাবেন। আমাদের এদিকে ওষুধটা খুব চলে ক্রোল কৃষি রসায়নের ওষুধ, অনেক চাষি ভাই এটা ব্যবহার করেন। দ্বিতীয় ওষুধটা দেখুন কর্টেভা কোম্পানির গোল। আমি যে ওষুধগুলো এখন দেখাচ্ছি প্রত্যেকটার কিন্তু oxyfluorfen twenty three point five percent. এটা দেখুন ধানুকা কোম্পানির অক্সিকিল, পরেরটা টাটা কোম্পানির হঞ্চো।
ইউপিএল কোম্পানির অ্যামিগো, আরেকটা হচ্ছে আদামা কোম্পানির গ্যালিগান। এই যে ওষুধগুলো দেখালাম প্রত্যেকটা কিন্তু আপনারা দেখলেন একটা মানে কোম্পানিগুলো বেশ রেপুটেড, ভালো কোম্পানি, এর কাজ খুব ভালো পাওয়া যায়। তো আপনারা আদামা কোম্পানির গ্যালিগান এবং কৃষি রসায়নের ক্রোল মানে সবাই পরিচিত।
বাংলাদেশের চাষি ভাই আপনারা কি ব্যবহার করবেন? দেখবেন ক্লিন অ্যাগ্রো কোম্পানি আপনাদের ওখানে অক্সিফ্লোর বলে একটা ওষুধ বার করেছে। মোটামুটি খুব সম্ভবতই একটা কোম্পানি এই ওষুধটা বার করেছে, যেটা আমাদের এখানে যে ওষুধগুলো আপনাদেরকে দেখালাম oxyfluorfen twenty three point five percent, আপনাদের ওখানেও একই আপনার পার্সেন্টেজ দেওয়া আছে, twenty three point five percentage দেওয়া আছে অক্সিফ্লোরের ভিতরে। তো আপনারা ওই ওষুধটা ব্যবহার করুন। কোম্পানি বলে দশ এম এল, আপনারা সেখানে আট এম এল দিতে পারেন। আর আপনাদের ওদিকে তো ম্যাঙ্কোজেব পাওয়াই যাবে, সেটা আপনারা চল্লিশ গ্রাম পর্যন্ত দিয়ে ভালো করে আলাদা আলাদা গুলে মিশিয়ে আপনারা জমিতে spray করে দেবেন।
বাংলাদেশে আপনাদের সুবিধার্থে ওষুধ দুটো শেয়ার করলাম, ছবি আপনাদের কিনতে সুবিধা হবে।
ডোজ ভীষণ ইম্পর্টেন্ট। দেখুন কোনো কোনো কোম্পানি সেখানে দেওয়া আছে যে এক লিটার জলে দুই এম এল, কিন্তু এটা আপনারা করতে যাবেন না। পেঁয়াজের গাছগুলো তো ছোট থাকে, এই যে রসুনের গাছগুলো দেখছেন কত ছোট, তো এই ছোট গাছের ক্ষেত্রে আমাদের কিন্তু দিতে হবে মানে পনেরো লিটার জলের ক্ষেত্রে দশ এম এল, কোথাও কোথাও বলে দরকার নেই দশ, আপনি আট দেবেন, আটেই কিন্তু ঘাসটা মারা যাবে। তো মনে রাখবেন আপনারা পনেরো লিটার জলের জন্য আট এম এল ব্যবহার করবেন। এবার এর সঙ্গে আপনারা কি মেশাবেন? এর সঙ্গে আপনারা মেশাবেন এম ফর্টি ফাইভ মানে ম্যাঙ্কোজেব, যেটা ম্যাঙ্কোজেব প্লেন ম্যাঙ্কোজেব কন্ট্যাক্ট ছত্রাকনাশক যেটা পাওয়া যায়, সেই এম পঁয়তাল্লিশ আপনারা মেশাবেন। টেকনিক্যাল হচ্ছে ম্যাঙ্কোজেব। তো এটা মেশানোর কারণ কি? দেখুন যখন ওষুধটা spray করা হচ্ছে, আর কৃষিবিজ্ঞানের কি আবিষ্কার দেখুন, দেখুন আপনার এই যে রসুনের গাছগুলো আছে, পেঁয়াজের গাছগুলো আছে, ছোট চারা গাছ, এবার আপনি যখন ওষুধটা spray করছেন, ওষুধ spray করার পর যে ঘাসের উপরে যখন পড়ছে, তো ঘাসের দেহে বা পাতায় যে সালোক সংশ্লেষ হয় সেটা টোটালি অফ হয়ে যাবে। এবার খাদ্য যখন তৈরি হবে না, ধীরে ধীরে গাছটা মারা যাবে। আর রসুন গাছের বা পেঁয়াজ গাছের ওপরেও তো পড়ে, তাহলে সেক্ষেত্রে দেখুন সেই গাছগুলো মারা যাচ্ছে না, কিন্তু সমস্ত ধরনের ঘাস আগাছাগুলো কিন্তু মারা যাচ্ছে। এই যে oxyfluorfen twenty three point five percent যে ওষুধটা আছে, এটা দেখুন একটা পোস্ট এমার্জেন্স হার্বিসাইড, অর্থাৎ ঘাসের বীজ থেকে যখন ঘাসগুলো জন্ম নেয় তারপরে ওষুধটা আমাদের spray করা হয়। এবার ঘাসের পাতার উপরে যখন পড়ে তখন ঘাসটা মারা যায়, এই জন্য এটাকে পোস্ট এমার্জেন্স বলা হয়। আর আপনারা যখন অনেকে চাষি ভাই দেখবেন, আপনারা যখন সেচ দেন তার আগে কিন্তু পেন্ডামেথালিন দেন, তো এই পেন্ডামেথালিনটা হচ্ছে প্রি এমার্জেন্স হার্বিসাইড। তো সেটা আমাদের আলোচ্য বিষয় না, সেটা আগে বলেছিলাম। তো এখন এই যে এম পঁয়তাল্লিশ কেন মেশাবেন? যখন আপনারা এই ওষুধটা দিলেন, এবার পেঁয়াজ বা রসুনের আপনারা দেখবেন যখন ছোট অবস্থায় থাকে অগ্রভাগটা কিন্তু পুড়ে যাবে, সামান্য এরকম এক ইঞ্চি মতো অগ্রভাগটা পুড়ে যাবে।
এবার সেই পোড়া জায়গায় এখন তো কুয়াশা পড়ছে, তো এই কুয়াশা মানে যে জলটা সেটা ওই পোড়া জায়গাটায় ওখানে ছত্রাক লাগতে পারে। সেই জন্য এই মুহূর্তে আমাদের কোনো আমাদের সিস্টেমিক হার্বিস সিস্টেমিক ফাঙ্গিসাইডের দরকার নেই। আপনারা কন্ট্যাক্ট একদম সস্তা একটা ফাঙ্গিসাইড ছত্রাকনাশক, সেটা এম পঁয়তাল্লিশ ব্যবহার করুন, তাহলে দেখবেন ফাঙ্গাসটা লাগবে না, ছত্রাকটা লাগার সম্ভাবনা থাকবে না। তাহলে এই ওষুধের সঙ্গে আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম এম পঁয়তাল্লিশ এটা মিশিয়ে দিন। এইবার চাষি ভাই সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সতর্কতা। কমসে কম আপনার জমিতে ক্ষতি হবে কি করে, মানে ক্ষতি হবেই না বললে চলে। এখানে কতগুলো কন্ডিশন আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। এক নম্বর কন্ডিশন ডোজের কথা বললাম, আট এম এল ক্রস করবেন না। দুই নম্বর কন্ডিশন হচ্ছে জমিতে, এই দেখুন এই জমিতে কোনো প্রকারের কিন্তু রস নেই, ঠিক না? এই যে পেঁয়াজগুলো অথবা রসুন এর জমি সেচ দেওয়ার পর যখন দেখবেন আপনার মোটামুটি আঠেরো থেকে পঁচিশ দিন হচ্ছে, জমি ভেদে কোনোটা আগে আপনার শুকায়, কোনোটা পরে শুকায়, তা মোটামুটি আঠেরো থেকে পঁচিশ দিনের মধ্যে ঘাসগুলো যখন দেখবেন জন্ম নেওয়া হয়ে গেছে, রসুন গাছগুলো বা পেঁয়াজ গাছগুলো বেশ স্ট্রং হয়ে গেছে, মোটামুটি একটু দাঁড়ানো মতো হয়েছে, তো ঠিক সেই সময় মাটি যখন শুকিয়ে যাবে, এই শুকনো মাটি তখন কিন্তু আপনারা জমিতে spray করবেন। তো মাটি শুকানো একটা ফ্যাক্টর, নরম মাটিতে আপনারা spray করবেন না। তিন নম্বর, আপনারা সকাল মোটামুটি নটা দশটার পরে জমিতে spray করুন, অথবা বিকালে তিনটার দিকে বা দুটোর দিকে spray করুন, কারণ তখন পাতাতে কোনো প্রকারের জল থাকবে না। এটাও আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। চার নম্বর যে কন্ডিশন, এটা অবশ্যই একটা ফাঙ্গিসাইড আপনারা মেশাবেন, যেটা ম্যানকোজেবের কথা আপনাদের বলেছি। আর একটা পয়েন্ট হচ্ছে এই সময় আপনারা কোনো প্রকারের অনুখাদ্যের সঙ্গে মিশিয়ে দেবেন না, মানে গাছের খাবার এই সময় মিশিয়ে দেবেন না। মোটামুটি ছয় থেকে সাত দিন বাদে গাছে একটা ভিটামিন বা খাবার দিতে হবে, তখন আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। আপনারা যখন জমিতে spray করবেন, ঠিক না, জমিতে যখন spray করছেন চেষ্টা করবেন মানে এক জায়গায় মেশিন আপনার হাতটা যেন এক জায়গায় থেমে না থাকে, তাহলে একটা জায়গায় বেশি পড়বে, সেখানে কিন্তু বেশি ক্ষতি হবে। আপনি একটা সোজাসুজি হাঁটবেন এবং হাতটা নাড়াতে নাড়াতে চলবেন, সমানভাবে নাড়াতে নাড়াতে চলবেন, এক জায়গায় যেন মেশিনে মুখটা ধরা না থাকে, এটা কিন্তু মাথায় রাখবেন।
এখানে লক্ষ্য করুন চাষি ভাই, আজকে সাত দিন হলো দেওয়া হয়েছে, ঘাসগুলো দেখুন এগুলো কিন্তু সব মারা গেছে, খেয়াল করে দেখুন। যেগুলো গাছড়া টাইপের ঘাস ছিল দেখুন সবগুলোই মারা গেছে, ভালো করে দেখুন। তো এইরকম জমিতে কিন্তু যে প্রচুর ঘাস থাকে সেটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে যায়। আর পেঁয়াজ গাছগুলো আপনারা লক্ষ্য করছেন কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, মোটেই না। এখন আপনি নিড়িয়ে পরে যখন সার দেবেন সব কিন্তু রিকভার হবে। প্রাথমিক অবস্থায় আপনি একটু দেখতে পাবেন যখন ওষুধটা দেওয়া হয় মাথায় এই সামান্য এইটুকু পোড়া দেয়, এইটুকু দেখুন এইটুকু পুড়ে যায়, মানে এইটুকু শুকিয়ে যায়, এই দেখুন এটা এটুকু শুকিয়ে যায়, কিন্তু এর পরে যে পাতাগুলো বার হবে সব তো ফ্রেশ একদম, সামান্য তো কয়েকদিনের ব্যাপার। তো এই যে এত টাকা খরচ নিড়াতে গেলে তার হাত থেকে কিন্তু এই oxyfluorfen twenty three point five percent S C যদি প্রয়োগ করেন তাহলে সমস্ত জমির ঘাস দেখুন এইভাবে, এই দেখুন দেখতে পাচ্ছেন সব মাঝখানে হলুদ হয়ে আছে, ঘাসগুলো কিন্তু এইভাবে মারা যাবে।
আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।